মন খারাপ এই কথাগুলো একবার শুনুন। তুমি হয়তো কাউকে পেয়ে সুখী, আমি হয়তো তোমাকে হারিয়েই দুঃখী, কিন্তু আমার আর তোমার মাঝে পার্থক্য শুধু একটাই, তুমি অভিনয় করে জিতেছ আর আমি ভালোবেসেই হেরেছি। কত ভালোবাসা আজব, তাই না? যাকে কোনোদিন চিনতাম না, জানতাম না, আজ তার জন্য কষ্ট পাচ্ছি। জীবনের রাস্তা কখনো শেষ হয় না, একটা বন্ধ হলে আর একটা খুলবেই, এটাই বাস্তব। বেঈমান কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেঈমানই করে। তোমাকে বিশ্বাস করাটা আমার কর্তব্য, আর সেই বিশ্বাসকে রক্ষা করাটা তোমার দায়িত্ব। অল্পতে কেঁদে ফেলা মানুষগুলোর মন খুবই সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোই জীবনে কষ্ট পায়। কলিজার টুকরো মানুষগুলোই একসময় কলিজা ছিদ্র করে যায়। একদিন সব ঠিক হয়ে যাবে, এই কথাটি ভেবেই কেটে যাচ্ছে হাজারো মানুষের কষ্টের জীবন। হয়তো একটু দেরিতে বুঝেছি, তবে ভালোভাবে বুঝে গেছি। পৃথিবীতে প্রয়োজন ছাড়া কারোর সঙ্গে কথাও বলে না। কাউকে খুব বেশি ভালোবাসার মানে হলো অবহেলার শিকার হওয়া আর পরবর্তীতে মানসিক রোগী হয়ে যাওয়া। সবসময় এমন মানুষের সাথে থাকার চেষ্টা করো যে মাকে সম্মান দেয়, কারণ সম্মান ভালোবাসার থেকেও মূল্যবান। তুমি জীবনে কতটা সুখী সেটা বড় কথা নয়, তোমার জন্য কতজন সুখী সেটাই বড় কথা। প্রিয়জন চিনতে চান, বিপদে যাকে পাশে পাবেন সেই প্রিয়জন। কে কি করেছে, কেন করেছে, কিভাবে করেছে যত কম জানবেন জীবনে ততই ভালো থাকবেন। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে। এই পৃথিবীতে ভালো মানুষগুলোই সবচেয়ে বেশি কষ্ট পায়, কারণ তারা কাউকে ঠকাতে পারে না। রাগের সময়ে একটু ভেবেই কথা বলা উচিত। রাগের শেষে তুমি ক্ষমার চেয়ে নেবে, কিন্তু যাকে বলবে তার মনে হয়তো সব গেঁথে যাবে। কেউ যদি তোমাকে কষ্ট দিয়ে স্থির থাকতে পারে, তবে তাকে নিয়ে অস্থির হওয়াটাই ভুলে যাও। শক্ত হও, কারণ তোমার কষ্ট তাকে বিচলিত করবে না। যে মানুষটা তোমাকে তার অন্তরের সমস্ত ভালোবাসা বিলিয়ে নিজে শূন্য হয়ে যায়, তাকে কখনো খালি হাতে ফিরিয়ে দিও না। আর কিছু দিতে না পারলে তার ভালোবাসায় প্রাপ্য সম্মানটুকু তাকে অন্তত দিও।
ভালোবাসা তৈরি হয় ভালো লাগা থেকে, স্বপ্ন তৈরি হয় কল্পনা থেকে, অনুভব তৈরি হয় অনুভূতি থেকে, আর ভালো বন্ধুত্ব তৈরি হয় মনের গভীর থেকে। যেদিন তুমি বুঝবে আমার থেকে কেউ তোমাকে বেশি ভালোবাসেনি, সেদিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে। অধিকারের জায়গায় যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন। কেমন লাগলো আজকের ভিডিওটি? ভালো লাগলে লাইক এবং অন্যকে শেয়ার করুন। নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ধন্যবাদ।